সোমবার কার্যত কোনো রকম কাজ ছাড়াই মুলতুবি হয়ে যায় বিধানসভার বাজেট অধিবেশন। মঙ্গলবার অধিবেশন শুরুর পরেই সিএজি রিপোর্ট নিয়ে মুলতুবি প্রস্তাব আনতে চান বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়কদের দাবি, সিএজি রিপোর্ট অনুযায়ী রাজ্যে দু লক্ষ কোটি টাকারও বেশি দুর্নীতি হয়েছে। বিভিন্ন প্রকল্পে খরচ হওয়া টাকার কোনো হিসেব দেওয়া হয়নি। এক প্রকল্পের টাকা অন্য প্রকল্পে খরচ হয়েছে, অভিযোগ তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কয়েকশো ভুয়া অ্যাকাউন্টের তথ্য দিয়েছে, যে অ্যাকাউন্টের কোনো এক্সিস্টেন্স নেই। শুধু অ্যাডভান্স ঝুলে আছে তা নয়, অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট করার কথা বলে গেছে Cag রিপোর্টে, তা নয়। Cag রিপোর্টে ভুয়া অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে, Cag রিপোর্টে মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে।
শুভেন্দু অধিকারীরা মুলতুবি প্রস্তাব আনতে চাইলেও অধ্যক্ষ প্রস্তাব পাঠ করার অনুমতি দেননি। এরপরেই স্লোগানিং শুরু করেন বিরোধী বিধায়করা। হই হট্টগোলে অধ্যক্ষ তখনকার মতো সভা মুলতবি করে দিতে বাধ্য হন। সমবেতভাবে বিজেপি বিধায়কদের অধিবেশন কক্ষ ছেড়ে বেরিয়ে আসতে দেখা যায়। যদিও শুভেন্দু অধিকারী দাবি করেছেন তারা ওয়াকআউট করেননি। অধ্যক্ষ মুলতবি প্রস্তাব আনতে না দিলেও হাল ছাড়ছেন না বিরোধীরা। রাজ্যপালের দ্বারস্থ হয়ে এফআইআর করার পরামর্শ দেবেন, জানিয়েছেন শুভেন্দু।
আমরা মহামহিম রাজ্যপালকে মেসেজ করেছি, পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট অধিবেশনের বিতর্ক শেষ হওয়ার পরে আমরা মার্চ করে উইদাউট মাইক, যেহেতু পরীক্ষা চলছে, আমরা রাজভবনে যাব। রাজ্যপালের ক্ষমতা আছে, তিনি ক্যাগকে রেকমেন্ডেশন করতে পারেন মুখ্যমন্ত্রী সহ তার ক্যাবিনেটের বিরুদ্ধে এফআইআর করার জন্য।
আলোচনার প্রশ্নই নেই। দু হাজার দুই সাল থেকে হিসেব না পেলে কেন কেন্দ্রীয় সরকার অনুদান দিয়ে যাচ্ছে, পাল্টা প্রশ্ন তুলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
Cag রিপোর্ট নিয়ে বিধানসভায় আলোচনার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই Cag রিপোর্ট দু হাজার দুই তিন সাল থেকে দু হাজার একুশ সাল অবধি তার নাকি কেউ নাকি ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি। বলুন তো, তাহলে কেন্দ্রের সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট পায়নি, তা সত্ত্বেও বছরের পর বছর টাকা দিয়ে গেছে। এটা কত বড় একটা বুজরুকি, মানুষকে বিভ্রান্ত করবার একটা চক্রান্ত, সেটা বোঝাই যায়।
এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী সিএজি রিপোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছিলেন, বাম আমলে হওয়া গরমিলের হিসেব তারা দেবেন না। অনেকেই বলছেন, আগের হিসেব না দিলেও দু হাজার এগারো সাল থেকে সরকারি খরচের হিসেব দেওয়ার দায়িত্ব তো রাজ্য সরকারেরই। সিএজি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকে তাও স্পষ্ট করার দায়িত্ব রাজ্যের। সেটা না করে কেন অস্পষ্টতা রাখা হচ্ছে? তাহলে কি একশো দিনের কাজের টাকার পর সিএজির রিপোর্ট নিয়েই সরগরম হতে চলেছে আগামী দিনের রাজনীতি? ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে জয় চক্রবর্তীর রিপোর্ট, নিউজ টাইম।